যখন দেশ স্বাধীন হয়ে গেল তখন আমাদের বান্নু ক্যাম্পে নিয়ে গেল। পাগল হয়ে গেছে ওখানে বসে, অনেক বাঙালি পাগল হয়ে গেছে, বাড়ির অবস্থা কি জানি না, কোনো সংবাদ নাই, চিঠিপত্র আদান প্রদান নাই। এরপরে মুজিব সাহেব যখন দেশে আসলো, এরপরে আমাদের আস্তে আস্তে পাঠান শুরু করলো।
বেতন
হাদিয়ে বেতন আমি কিছু নেই না, হাদিয়ে বেতন নেই। এবং ওখানে প্রায় পনেরো বছর আমি ছেলে ছেলেদের মেয়েদের পড়াইছি সেপারা কোরআন শরীফ, ওতে আমি কোনো হাদিয়ে নিতাম না। আর এখন পর্যন্ত ইনশাল্লাহ লাগা আছি, আল্লাহ যে কদিন বাঁচাই রাখে নেইতেছে, কদিন আমার মসজিদের খেদমত করার ইচ্ছা আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যখন দেশ স্বাধীন হয়ে গেল তখন আমাদের বান্নু ক্যাম্পে নিয়ে গেল। বান্নু ক্যাম্পে নিয়ে যাইয়ে ওখানে আমরা মনে করছি যাও কেমনি হয়তো নিয়ে গেছে, এখানে এইভাবে রাখবে, কিন্তু চতুর্দিকে গান ফিট এবং একেবারে ইটি নিয়ে আমাদের কয়েদি ক্যাম্পে ঢোকাইছে আর কি। সেখানে শেখ মুজিব সাহেবও ওখানে ছিল। তারপর ওনাকে ওনাকে ওখান থেকে ট্রান্সফার করিয়া আমাদের ওখানে নিয়ে কয়েক হাজার সৈন্য আমাদের রাখছে বাঙালি।
পাকিস্তানে আটকা রাখছে যুদ্ধের পরে।
পরে যুদ্ধের পরে এদের সাথে, যুদ্ধের সময় এদের সাথেই ছিলাম, তখন সাথে সাথে ছিলাম, কিন্তু আমাদের নজরবন্দি মানে নজর রাখছে আমাদের উপরে, যাতে আমরা কোনো অঘটন না ঘটাই, সেইভাবে নজর রাখছে। তারপর ওখান থেকে ক্লোজ হইয়া আসলাম, আসে ওখানে এই গেলাম ক্যাম্পে মোটামুটি ভালোই ছিলাম, কোনো ডিউটি ছিল না, শুধু খাওয়ান আর ঘুমান, বসে থাকা, এই আর কোনো কিছু ছিল না। এরপরে তখন চিন্তা করলাম যে এখন কী করা যায় এখানে বসে। তখন ওই মসজিদ, আমরা যে ব্যারাকে ছিলাম, ব্যারাকের সামনে মসজিদ করলাম, ব্যারাকের সামনের বারান্দায় মসজিদ শুরু করলাম। আমার ক্যাম্পের, আমার ইসের কথা কই, আমার ব্যারাকের কথা, ওখানে মসজিদ শুরু করিয়া আমি সকাল সকাল কোরআন শরীফ পড়াই, সেপারা কোরআন শরীফ পড়াইতাম। ওই আমাদের সৈন্যদের এই আর কি, যারা না জানতো তাদের। একবারে তিনটে লোক ওখান থেকে ওই তার ক্রস করিয়া তাদের ওই মানে শুকনা রেশনগুলো রুটি মুটি এগুলো ই করিয়া চিনি এগুলো রাখা, এগুলো নিয়ে ওরা ওই তার ক্রস করিয়া চলে গেছে। এরপরে আমাদের উপরে মানে তারা টর্চারিং শুরু করছে।
তারা আমাদের খুব নজরে দেখতো। তারপরে আমাদের দ্বারা অনেক এমন এমন কাজ করে যেগুলো ট্রান্স খোদাই করাইছে কষ্টে, অনেকে পাগল হয়ে গেছে ওখানে বসে, অনেক বাঙালি পাগল হয়ে গেছে, বাড়ির অবস্থা কি জানি না, কোনো সংবাদ নাই, চিঠিপত্র আদান প্রদান নাই। তা আমি ইংল্যান্ডের আমার ফুফাতো মামাতো বোন ছিল, ওর থ্রু আমি চিঠিপত্র আদান প্রদান করতাম। আমি এখান থেকে ওর কাছে পাঠাইতাম, ও আবার আমার বাড়ি পাঠাইতো, এ আমার আমার বাড়িতে ওর কাছে পাঠাইতো, সে আমাদের এরকমভাবে আমি ওখানে মানে সবাই যে ঠিকমতো আছে দেশের এগুলা জানছি। এ ওখানে প্রায় দু বছরের বেশিই ছিলাম। খালি আমাদের রেশনটা দিত আর রেড ক্রস দিত বিশ টাকা করিয়া আমাদের ভাতা, এইটা কোনো রকম চলতাম। তখন আমরা চিন্তা করলাম যে কী করবো, এই একটা মেশিন কিনিয়া তখন একটা লোক এই সেলাই কাজ জানতো, ওই সেলাই কাজ শুরু করলাম। ওই করিয়া বেশ আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারে অসুবিধা হইতো না, সরকারি খানাও ভালো দিত। তাছাড়া আমরা আবার ওই আমাদের কেমন মানে ব্যারাকের সবাই একত্র হইয়া মোরগ আনাইতাম, এরপর কবুতর এগুলো আনলে তারপরে নিজেরা পাকাই খাইতাম। এরপরে মাঝে মাঝে ওরা আসিয়া আমাদের বাস্ক বাস্ক চেক করতো যে আমরা টাকা পয়সা আমাদের কাছে আছে কি না, যার কাছে পাইতো এগুলো নিয়ে যেত। এরকমভাবে তো আমি মনে করলাম যে কিছু টাকাই যাবে না, তাই একটা কবুতর পালা শুরু করলাম। কবুতর পালিয়ে ওই ওই খোপ বানাইছি, তিন চারতলা খোপ বানাইয়া ওর মধ্যে বুসপালিশ বুসপালিশের ডাব্বার মধ্যে ওই ই রাখতাম টাকা, টাকা রাখিয়া তার এরপরে আর নিতে পারতো না। এরকমভাবে চললো অনেক দিন। এরপরে মজিদ সাহেব যখন দেশে আসলো, এরপরে আমাদের আস্তে আস্তে করিয়া বাইয়ার পাঠান শুরু করলো। তাহলে আমরা প্রায় দু বছরের কম না মনে হয় বেশি হবে ওখানে আটকা ছিলাম। অনেক লোক পাগল হয়ে গেছে বাড়ির চিন্তায়।
একাধারে আপনাদের বাড়ির মসজিদে কত বছর আজান দেন?
আজ বাইশ বছর মনে হয়।
এর জন্য কোনো হাদিয়া, বেতন?
না না, হাদিয়ে বেতন আমি কিছু নেই না, হাদিয়ে বেতন নেই। এবং ওখানে প্রায় পনেরো বছর আমি ছেলে ছেলেদের মেয়েদের পড়াইছি সেপারা কোনো সাহেব, ওতে আমি কোনো হাদিয়ে নিতাম না। আর এখন পর্যন্ত ইনশাল্লাহ লাগা আছি, আল্লাহ যে কদিন বাসাই রাখে নেইতেছে, কদিন আমার মসজিদের খেদমত করার ইচ্ছা আছে।
মাদ্রাসা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? দিনিয়া মাদ্রাসা।
দিনিয়া মাদ্রাসা আল্লাহ যে করছি, চার বছর পাঁচ বছর হয়, এখন পঞ্চম ক্লাস পর্যন্ত খুলছি। তো ভবিষ্যতে প্ল্যান আছে, আমার বড় ছেলে মাহমুদুল হাসান এর বহুত বড় প্ল্যান আছে। জায়গা একটা রাখা হয়েছে পাঁচ কাঠা, ও প্রায় বিশ হাজার বিশ লাখ টাকা খরচ হয়েছে। এই মানুষের দানে আমরা নিজেরা দিয়ে টিয়া এগুলা ই করছি। এরপর আর এক দশ শতাংশ আছে, ওটাও আমরা রাখার চিন্তা করতেছি ইনশাল্লাহ, ওটাও হয়তো হাতে আসে যাবে। আসার পরে আমাদের প্ল্যান যে ওইখানেই মাদ্রাসা ট্রান্সফার করবো। এক আপাতত তো একটা টিন শেড ঘর করি, ওখানে ক্লাস পাঁচ ক্লাস চলে। পরবর্তীতে আমরা ওখানে বিল্ডিং করব, ওখানে হেফজখানাও হবে এবং ওখানে মাদ্রাসাও হবে।
আপনি একটা তেলাওয়াত করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম ওয়া সাদাকা আলা রাসূলিহি ওয়ান নাবিয়িল কারীম।